বিএনপির সাথে আমাদের যে পর্যন্ত কথা হয়েছে, যে কয়টি আসন আমাদেরকে ছেড়ে দিবে তার মধ্যে বাগমারা থাকবে ইনশাআল্লাহ। আমরা এই বাগমারাকে তিনটি উপজেলাতে ভাগ করে একটি জেলা করা যায় কিনা।
জনগণ জনমত রাজনীতি, এ নিয়ে আমরা কথা বলবো রাজশাহী চার বাগমারা আসন এমপি প্রার্থী ভাসানী জনশক্তি পার্টির মহাসচিব ডক্টর আবু ইউসুফ সেলিমের সঙ্গে। রাজনীতিতে আপনি কিভাবে যুক্ত হলেন এবং কেন এই পথ বেছে নিলেন?
আমি ক্লাস এইট থেকে ছাত্র রাজনীতিতে যুক্ত হয়েছি। তারপরে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনার সময় তোমরা জানো যে আমি সামাজিক কাজ করেছি। আমার আজন্ম বাসনা সাধারণ এবং মেহনতি মানুষের পক্ষে কাজ করা, এই জন্য আমার রাজনীতিতে যোগ দেওয়া। আমি বাগমারার মানুষের সাথে দীর্ঘ প্রায় বিশ বছর আছি। যখন কেউ ছিল না তখন আমি ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। আবু ইউসুফ সেলিমের কাছে যারা এসেছে তারা জানে আমি কেমন। সুতরাং বাগমারার মানুষই বলতে পারবে নেতা হিসেবে ডক্টর আবু ইউসুফ সেলিম কেমন, মানুষ হিসেবে কেমন। বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সকল মানুষের সমস্যা সমাধান করে তাদের দৈনন্দিন জীবনে একটি আদর্শ জীবনযাপন, সুস্থ জীবনযাপনের নিশ্চয়তা দেওয়াই ভাসানী জনশক্তি পার্টির কাজ।
রাজশাহী চার বাগমারা আসনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি বলে মনে করেন?
এই জনপদকে শান্ত রাখা এবং এই মানুষের জীবন মানের নিশ্চয়তা দেওয়া, সন্ত্রাসমুক্ত বাগমারা রাখাই প্রথম চ্যালেঞ্জ। আমাকে বাগমারার জনগণ এমপি নির্বাচিত করলে, যেহেতু বাগমারা বাংলাদেশের মধ্যে বৃহৎ একটি উপজেলা, আমরা এই বাগমারাকে তিনটি উপজেলাতে ভাগ করে একটি জেলা করা যায় কিনা সে বিষয়ে আমাদের চিন্তাভাবনায় আছে। এক সময় তার মানুষ জানতো যে বাগমারা সন্ত্রাসের এলাকা, এখানকার মানুষ দুর্ধর্ষ। না, এখানকার মানুষ আতিথেয়তা বুঝে। বাগমারার মানুষ অত্যন্ত ভালো মানুষ। তাদেরকে ভুলভাবে আখ্যায়িত করে সন্ত্রাসী জঙ্গি হিসাবে তকমা দেওয়া হয়েছে। আমি চেষ্টা করব বাগমারাতে অবশ্যই একটি অন্যতম দর্শনীয় স্থানকে বেছে নিয়ে সেটি পর্যটন শিল্পে রূপান্তরিত করে গোটা বাংলাদেশ তথা বিশ্বের মানুষ যেন বাগমারাতে আসে এবং বাগমারা মানুষের আতিথেয়তা গ্রহণ করতে পারে।
তরুণ ও যুব সমাজের জন্য আপনার বিশেষ কোনো পরিকল্পনা রয়েছে কিনা?
এই তরুণদের বেকার তরুণ হিসাবে আমি গড়ে তুলতে চাই না। আমি চাইব প্রত্যেকটা তরুণ বাংলাদেশের আদর্শ তরুণ হিসাবে গড়ে উঠবে এবং তরুণদের জন্য পর্যাপ্ত পরিমাণ বিনোদনের ব্যবস্থা হবে। বিনোদনের পাশাপাশি তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, খেলার মাঠ হবে, থিয়েটার হবে, প্রয়োজনে তাদের জন্য স্টেডিয়াম নির্মাণ করা হবে। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে গণতন্ত্র মঞ্চ রাজপথে ছিল, আগামী দিনে থাকবে। আমরা বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি। ইনশাআল্লাহ বিএনপির সাথে আমাদের যে পর্যন্ত কথা হয়েছে, যে কয়টি আসন আমাদেরকে ছেড়ে দিবে তার মধ্যে বাগমারা থাকবে ইনশাআল্লাহ। সুতরাং বাগমারার সাধারণ মানুষ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, আমি সবাইকে আহ্বান জানাবো, আর হিংসা বিদ্বেষ হানাহানি নয়, আগামী দিন সুন্দর বাগমারা গড়ার লক্ষ্যে আমরা এক হয়ে কাজ করব এবং যে কোনো ফ্যাসিজম এবং সন্ত্রাসীকে প্রশ্রয় দেব না। মাদকমুক্ত বাংলা বাগমারা গড়ব এবং বেকার মুক্ত বাগমারা গড়ব, এই হোক আমার অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।